এই তিপ্পান্ন বছর নাম দিয়ে হোক, বেনাম দিয়ে হোক, বিভিন্ন তকমা দিয়ে হোক, এদেরকে যেন উপরে উঠতে দেওয়া না হয়, সেই কাজ করেছে জালেমরা, এখন আরম্ভ করেছে মুনাফিকেরা। অন্তত এখন সব আলেমরা এক হওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। জেলখানায় মাওলানা মামুনুল হক আমাকে তিনটা বছরে আমার মনে হয় একদিনও বাদ যাবে না এই কথা বলে না, প্রতিদিন বলতো হামজা, বাইরে চিন্তা ভাবনা করতাম কি, আরে ভেতরে এসে জালেমরা করছে কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, লম্বা টুপি না পাঁচ কলি টুপি, বাইরে আমরা আমিন জরিমানা নিয়ে মারামারি করি, গন্ডগোল করি, ওরা আকীদা ঠিক নেই, ওরা আকীদা ঠিক আছে এই নিয়ে। আর এখানে দেখো জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে দিয়েছে। ভালো করে শোনো হামজা, বাইরে যদি আল্লাহ আমাদেরকে নিয়ে যায়, আমার জীবনের টার্গেটই হবে এটা, যে যা করছে করুক গা, আমি দেখবো কি করি আমরা আলেম সমাজ এক হতে পারি। এই জন্য তিনি কিন্তু বের হওয়ার পরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ধনির ধরা থেকে আল্লাহ যখন নিয়ে গেলেন, বিভিন্ন জিনিস তাকে দেখাচ্ছিলেন। তাফসীর থেকে আমি সাতাশটা জিনিসের নাম পেয়েছি। আজকে দিনের বেলা যেখানে ছিল বোয়ালমারী স্টেডিয়াম ময়দানে, আমি পয়েন্ট আকারে কয়েকটা ওখানে বলেছিলাম। তাকে আল্লাহ মিজানের পাল্লা দেখিয়েছেন। কিসের পাল্লা? হাউজে কাউসার দেখিয়েছেন, পুলসিরাত দেখিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়্যা। সূরা মারিয়াম ষোলো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে আছে বাহাত্তর একাত্তর বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, পুলসিরাতে এই যে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার বছরের রাস্তা, উঠবে মানুষ দশ হাজার বছর, সরাসরি যাবে দশ হাজার বছর, আবার নামবে দশ হাজার বছর। যদি এই ব্রিজের মতো হতো পদ্মা সেতু না, চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার হবে। আল্লাহ বলেন, এর উপর দিয়ে আমি মানুষকে পার হওয়ার জন্য আদেশ দেব, গুনাহগার যারা সব কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, কারণ এটা জাহান্নামের উপর দিয়ে। কিন্তু মানুষ যদি তাকওয়া অর্জন করে, আমি আল্লাহ পাক তাকে ওই জায়গা থেকে বাঁচিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেব। জীবনের আসল সফলতা কিন্তু এই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীতে যে জন্ম নিয়েছে তার মরা লাগবে। কিয়ামতের দিন আমি মিজানের পাল্লার কাছে পরিমাপ করে গুরুত্বের ভিত্তিতে মাপ দিয়ে তার উজরতটা পারিশ্রমিকটা পরিপূর্ণ করে দেব। ওই লোকটার জীবন তো সফল হয়ে যাবে যাকে জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব। আ পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবনটা কিন্তু খেলাধুলা, রং তামাশা আর ধোঁকা ছাড়া আর কিছু না। কে বলছে? এই জন্য এই পরীক্ষা যেহেতু সামনে আমাদের আছে, এদের প্রথম অর্থ পাবেন এইটা। দ্বিতীয় একটা অর্থ পেয়েছি, রব্বুল আলামিন বলেন আস্তে আস্তে দুনিয়ার জীবনে আমি যাকে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার সুযোগ দান করি, আস্তে আস্তে জান্নাতের কাজগুলো করার তৌফিক দেয়, এই লোকটার জীবন সফল। আগে হয়তো উলঙ্গ নাচ দেখতেন, ভালোই লাগতো, এখন হয়তো আস্তে আস্তে ঘৃণা তৈরি হয়েছে ওর উপরে, ওগুলো মনে আসলে আপনার ঘৃণা লাগে। পায়খানা দেখলে যেমন ঘৃণা করেন, উলঙ্গ নাচ দেখলে, অর্ধ উলঙ্গ নাচ দেখলে আপনার কাছে ঘৃণা লাগে। জিকির করতে আগে ভালো লাগতো না, জিকির করলে এখন মনের ভেতরে আলাদা শান্তি পান। আপনি বুঝবেন আপনাকে আল্লাহ জাহান্নামের কাছ থেকে আস্তে আস্তে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে। এ সুযোগ যদি আপনি কাজে না লাগান, আপনি কিন্তু ব্যর্থ হয়ে যাবেন। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর এই জমিনটা আমাদের জন্য একটা ধোঁকা। আপনার মা বাবা এটা ধোঁকা। আজকে আমার এক দাদা মারা গেছে, চাচাতো দাদা, ভালো মানুষ, ঘুমিয়েছে, ছেলে মেয়ে জামাইয়ের সাথে কথা বলে সকালে দেখেন মরে গেছে। অল্প বয়স, বেশি না, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে, মরে গেল। কোন দিন লোকটা অন্তত ওই দিনের জন্য ভাবে না যে সকালে আমি আর উঠবো না, এটা আমার শেষ ঘুম। ফরিদপুরবাসী, আমি আমার ইমান থেকে বলছি, মা বাবাও কিন্তু ধোকা। স্ত্রী, সন্তান, জমি জায়গা, প্রভাব প্রতিপত্তি, পৃথিবীতে যা আল্লাহ মানুষকে দিয়েছেন সব ধোকা। আপনি খালি চোখটা বন্ধ করে দেখেন ধোকা কেমন, সব টের পাবেন। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
হে ইমানদারেরা, তোমাদের সন্তানাদি, তোমাদের সম্পদ আদি, এগুলো যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল করে অমনোযোগী করে না রাখে। যদি কেউ গাফেল হয়ে যাও, আমি আল্লাহর জিকির থেকে যদি দূরে সরে যাও, তাদেরকে আমি আল্লাহ বললাম তারা ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ। আমি আমার নিজের দিকে তাকিয়ে একটা কথা বলছি, এদিকে তাকান। এই যে ধোকা, এই শব্দটা পড়ার পর থেকে আমি চিন্তা করেছিলাম যে মা বাবা এটা ধোকা হয় কি করে? এত ভালোবাসা দেয় তারা আমাদেরকে, স্ত্রী এত মহাব্বত করে, এত প্রেম মায়ালোক করে, সে আমার ধোকা হয় কি করে? সন্তানাদি, আমার তো তিনটা মেয়ে আল্লাহ দিয়েছেন, এরা ধোকা হয় কি করে? আয়াত মনে হয় ঠিক না। পরবর্তীতে দেখি আমার পূর্বপুরুষদের দিকে তাকালাম, আমি আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নামাজ আলী, এরপরে আমি আর চিনি না। এই তিন পুরুষের পরে আমার আর জানা নেই, সত্যি বলছে না চিনি না। এখন বলেন তো তিন পুরুষের উপরে নমাজ আলীর বাবা চিনি কে? আমি তো জানি না। এই লোকটা খুব বেশি হলেও একশো বছর আগে মারা গেছে। কত বলেন বলেন? একশো বছর আগে যেই লোকটা মরে গেল, এই লোকটা যদি এখন কুষ্টিয়ার আমার যেখানে বাড়ি, এই বাড়িতে এসে বলে এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমি কিনেছিলাম, আমি নোমাজ আলীর বাবা, ওর দাঁত মুখ থাকবে, সব ফেলে দেব না? কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না, আর আপনি এসেছেন নোমাজ আলীর বাপ। আপনার যদি থাকার জায়গা না থাকে, কুষ্টিয়ার বড় মসজিদ খোলা আছে, রাতের বেলা ওখানে থাকেন, সকালবেলা কেটে পড়বেন। আল্লাহ যে বলেছিলেন মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা, আমি একেবারে বাস্তব বলছি এইটা। কেন আমিও যদি সত্যি একশো বছর পরে আবার এই ফরিদপুরে ফিরে আসি, যদি বলি এই বাড়ি আমার, এই ভিটা আমি কিনেছিলাম, ওই সময় যারা এখানে বসবাস করবে তারা আমারে চিনতে পারবে, আর যদি চেনেও উঠতে দেবে। কার জন্য কি করে যাচ্ছেন একটু বিবেককে প্রশ্ন করতে পারেন না যে একশো বছর মাত্র, এরপরে ফিরে আসলে আমার নিজের কেনা এই জায়গা, এই ভিটা আমার উঠতেই দেবে না। এর জন্য যদি এখন আমি আমার আখেরাতটা নষ্ট করে ফেলি, আপনার অবৈধ কামাই, অবৈধ ইনকাম ভোগ করার জন্য আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা, ওরা কিন্তু দুই পায়ে খাড়া আছে, যা করেন, কিন্তু এর দ্বারা যে গুনাহ হবে, পাপ হবে, একটা পাপ আপনার বউ, আপনার মা বাবাও নিতে রাজি। কথা বলেন না কেন? এজন্য আমরা যেন পাগলামি না করি। আমি সহ যারা এসেছি এখন দুনিয়ার জীবন সম্পর্কে আমরা যেন বুঝতে পারি। আল্লাহ যেহেতু বললেন ধোকা, অবশ্যই এখানে কোনো কারণ আছে। কথা বলেন না কেন? আল্লাহ আমাকে বোঝার তৌফিক সবাইকে দান করেন, বলেন আমিন।
নবীজিকে আল্লাহ জিনিসগুলো দেখাচ্ছিলেন, হঠাৎ করে তার গবেষণাগারে বসিয়ে বললেন, আপনি একটা রাষ্ট্রের দায়িত্বে নিতে যাচ্ছেন, কল্যাণময় রাষ্ট্র গঠন করতে হলে আপনাকে চোদ্দটা কাজ রাষ্ট্রে করা লাগবে। যান আপনি এবার দুনিয়ায় ফিরে যান। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে নবী, আপনি দুনিয়ায় ফিরে যান, আপনি জাতির লোককে ডাকবেন, পৃথিবীর মানুষকে বলবেন যে আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছেন। এই ফায়সালা দিয়েছে কে? আল্লাহ ফায়সালা দিয়েছেন, রায় দিয়েছেন, সিদ্ধান্ত জানিয়েছেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। সুতরাং এটা এখন বাংলাদেশে প্রচার বেশি করা দরকার এই রজব মাসে। অন্যান্য ধর্মের যারা আছেন সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله। হে নবী, আপনি ডাকবেন ওদেরকে, ইহুদি খ্রিস্টান যারা কিতাব পেয়েছে, আহলে কিতাব, ওদেরকে বলেন আসো, তোমাদের ভেতরে আমাদের ভেতরে যেই কয়টা জিনিসের মিল আছে অন্তত সেই কয়টা জিনিস আমরা একসাথে করি। তোমরা ইবাদত বন্দেগী করো, আমরাও করছি। আমরা এমন আল্লাহর ইবাদত করবো যার সাথে শরীক করা যাবে না, এবং আল্লাহ বাদে আমরা রব হিসাবে, আইনদাতা হিসাবে আর কাউকে মানব না। এই কথার উপরে আমরা আসলে সব একমত হই। আমার মনে হয় সেই সময় এখন বাংলাদেশে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি যেখানেই যাচ্ছে ওনার অনুষ্ঠানগুলোতে শুধু মুসলমান না, অনেকে হিন্দু পণ্ডিত যারা, পুরোহিত, ঠাকুর, খ্রিস্টান পর্যন্ত, আমি কয়েকদিন আগে দেখেছি রংপুরে, এরা পর্যন্ত এসে ইসলামের সৌন্দর্য বর্ণনা করছে। তারা এই সাক্ষ্য দিচ্ছে যে দেশে যদি কোরআনের বিধান চালু হয় আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকবো। সুতরাং আমাদের সবার উচিত এই রজব মাসে দল মত জাতি বর্ণ দেখা যাবে না। যে ধর্মের লোক আপনি হন, আপনি কিন্তু ইবাদত একজনের না একজনের করেনি। কথা বলেন না কেন? আপনারা তাকে উপরওয়ালা বলেন, গড বলেন, আমরা তাকে আল্লাহ বলি। কি?
হিন্দুরা যাকে উপরওয়ালা বলে ডাকে, আমরা তাকে কি বলি? এটা যে বাস্তব। আমি যখন বরিশালে পড়তাম চরমোনাই, ওই সময় ব্রিজ হয়নি, নৌকা করে যাচ্ছিলাম, হঠাৎ দেখি ঝড় উঠেছে, নৌকা তো টলাটলি করছে। আমরা যারা মুসলিম আছি বলছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হিন্দু দাদা আর দাদি দেখি আমার সামনে বসা, ওরাও দুইজন পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো দাদা, চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন কেন? আমরা বলছে দেখেন যে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। এই ঝড় থেকে বাঁচাতে কালী দুর্গার দ্বারা হবে না, আল্লাহ লাগবে। এই জন্য আমি বলছি, যারা অন্য ধর্মের অনুসারী আছে তারাও বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে। কথা বলেন না কেন? হয়তো তারা ইবাদতের ভেতরে শিরিক করে ফেলে। খ্রিস্টানরা যেমন আল্লাহ একজন আছে বিশ্বাস করে, কিন্তু তারা এই কথা বলে যে আল্লাহর স্ত্রী আছে মরিয়ম, তার ছেলে আছে ঈসা, এই জন্য তারা মুশরিক হয়ে গেছে। আমি বাইরের রাষ্ট্রগুলোতে অনেক ইহুদিদের সাথে মিলেছি, তাদের সাথে মিশে দেখেছি ইহুদিরা পর্যন্ত তারা এই কথা বলে যে আল্লাহ একজন আছে, কিন্তু উযাইর আলাইহিস সালামকে তারা আল্লাহর ছেলে মনে করে। হযরতে মূসাকে তারা নাম পাল্টিয়ে তাকে জোসেফ বলে। ইহুদি যারা মুসা নবীর ধর্ম মেনে চলে বলে যে আমরা মুসা নবীকে মানি, ওরা মুসা বলে না, বলে জোসেফ। কি বলে? খ্রিস্টানরা হযরত ঈসাকে ঈসা বলে না, বলে যিশু। আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামকে কোনোদিন পরিবর্তন পরিবর্তন করি নাই, করেছি? আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন কোরআনে কারিমে প্রায় সাতটা নাম দিয়ে। রব্বুল আলামিন বলেন, বিশ্ব নবীকে আমি ডাক দিয়েছি আহমদ, মুহাম্মদ, আব্দুল, মুজাম্মিল, মুদ্দাসসির। এই যে নামগুলো ধরে আমার নবীকে আমি ডাক দিয়েছি, অন্যান্য ধর্মের তারাও নবীর নামে ডাকে, তাদের নবীর স্মরণ করে। ইহুদিদের সাথে মিশলে ওরা নবীর কথা তোলে, কিন্তু নবীর কথা তুলতে গেলে মুসা নবীর নাম ধরলে বলে না, তার নাম জোসেফ। কি ইহুদিরা এটা বলে। খ্রিস্টানদের কাছে কথা আমি তুলেছিলাম বাইরের দেশে গিয়ে, তাদের সাথে ওই যে চলাফেরা করা লাগে রাস্তাঘাটে, বাসে ট্রেনে, ওই সময় পাশাপাশি সিট পড়লে কথা তুলি, তখন দেখি খ্রিস্টান নবীর নাম কি বলে যিশু, না ঈসা আলাইহিস সালাম বলে না যিশু।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয় যখন তুলে ধরা হয়, ওরা তখন হিংসা এবং অহংকার দেখায়। তোমাদের নবী এ লোকটা গরিব মানুষ ছিল, অসহায় ছিল, তাদের ভেতরে কিন্তু এক হাজারের উপরে আমার নবীর নামের সম্মান মর্যাদা বৃদ্ধি করা আছে, এক হাজার বারের উপরে। তারা এটা জানতো, দেখতো, কিন্তু হিংসা বশবর্তী হয়ে অহংকার করে তারা মানতো না। আজ আপনি দেখবেন এই দেশে অনেক মানুষ এমন আছে, আটচল্লিশটা নিবন্ধিত দল এই দেশে, নিবন্ধনের বাইরেও আছে প্রায় সব মিলে তিয়াত্তরটার উপরে। এদেশে অন্তত পাগল ছাড়া সবাই জানে যে এদেশে মাজলুম দল কোনটা, হক দল কোনটা। এরপরও হিংসার বশবর্তী হয়ে অহংকার করে ও মানতে চায় না, মুখ ফিরিয়ে যায়। ওরা যদি আমাদের নবীর পরিচয় পাওয়ার পরও হিংসার বশবর্তী হয়ে অহংকার করে না মেনে ইহুদি হয়, খ্রিস্টান হয়, মাগদুব হয়, দললীন হয়। আজ যারা বাংলাদেশে হক কোনটা দেখিয়ে দেওয়ার পরও যদি কেউ বলে না আমরা মানি না, সত্যকে সত্য জানার পরে যারা মানতে চায় না, হিংসা করে অহংকার করে, তাদেরও মরণ হবে ইহুদি আর খ্রিস্টানের মতো। আমি কোরআন হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। রব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, বিশ্বাস করতে চায় না একশো বার, আর যারা কথা বললে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যেতে চায়, হে নবী আপনি জানিয়ে দিন, লা তুফাত্তাহু লাহুম, তাদের জন্য খোলা হচ্ছে না, হবে না আবওয়াবাল জান্নাহ, জান্নাতের দরজা, আবওয়াবুস সামা, আকাশের কোন দরজা তাদের জন্য খোলা হচ্ছে না, সব বন্ধ। ওরা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে আসতে পারবে না। ইয়াদখুলুনা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, কতদিন পারবেন না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সামিল খিয়াত, যতক্ষণ সুচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে যেতে না পারে। বলুন তো, যে দুইটা চরিত্রের কথা আল্লাহ বললেন, আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করার পরে যে মানুষগুলো মিথ্যা মনে করে আর অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, এই দুই চরিত্রের মানুষ বাংলায় আছে না নেই? আপনার জন্য আকাশের দরজা বন্ধ, জান্নাতে আপনি যেতে পারবেন না। যদি যেতে পারেন, এই আয়াত মিথ্যা। সূরা আরাফের একচল্লিশ নম্বর আয়াত, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে আপনি যাচ্ছেন না, যাবেনও না। সুসের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা কত অসম্ভব, আল্লাহ উদাহরণটা সেট করেছেন, দেখেছেন। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন আমি পাপিষ্ঠদেরকে এইভাবে শাস্তি দেব। শাস্তির ধরনটা আল্লাহ সামনে নিয়ে এসেছেন। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ জালিমিন। তারা যখন মারা যাবে, দুইটা গুণ বললাম এখানে, আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করার পরে যারা মিথ্যা মনে করে, আমি কি আমার বাবার কথা একটাও বলেছি? বলেন, আপনার বিশ্বাস হতে চায় না, এই জন্য তো আমি আয়াত পারা পৃষ্ঠা লাইন রূপ সব বলে দিচ্ছি, বাড়িতে মিলিয়ে দেখবেন। যারা আল্লাহর এই কথাগুলো শোনার পরে মিথ্যা মনে করে, একশো ভাগ বিশ্বাস হতে চায় না। আর যারা অহংকার করে মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন, হিংসা করে অহংকারের বশবর্তী হয়ে, আপনার জন্য কিন্তু আকাশের দরজা সব বন্ধ, আপনার আমল ওঠা বন্ধ হয়ে গেছে। দুই নম্বর, আপনি জান্নাতে যাচ্ছেন না, যাবেনও না। সুসের ছিদ্র দিয়ে যেহেতু প্রবেশ করতে পারে না, আপনি পারবেন না। আল্লাহ বলেন ওকে কবরে দেওয়ার পরে ওর কবরের উপরে আমি আল্লাহ জাহান্নামের চাদর দিয়ে ঢেকে দেব আর নিচে আগুন লাগিয়ে দেব। এইভাবে আমি জালিমদেরকে শাস্তি দিয়ে থাকি। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে এটা বাংলাদেশের জন্য নাযিল হয়েছে। এত ওয়াজ, এত তাফসীর পৃথিবীর কোন দেশে আমি পাইনি। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এরপরেও কিছু মানুষ হিংসা করে মানতে চায় না। এক কথা বলেন না কেন? আমান আসলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সেজদা একুশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাইশ নম্বর আয়াতে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআন। সাইয়্যিদ কুতুব লিখেছেন, পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে বড় জালেম ওইটা যাকে কোরআন দিয়ে ওয়াজ করা হয়, উপদেশ দেওয়া হয়, এরপরও সে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। আল্লাহ বলেন, অবশ্যই আমি এরকম পাপিষ্ঠ গুনাহগার মুজরিমদের থেকে কঠিন প্রতিশোধ নেবই নেব। আমরা আবার প্রতিশোধের ভেতরে পড়ে যাচ্ছি না তো? আপনার যদি আমার এই কথা বিশ্বাস না হয় যে না সত্য দল কোনটা, সূরা আহজাবের বাইশ নম্বর আয়াত আপনি বাড়িতে মিলাবেন, এটা একুশ নম্বর পারায় উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনে আছে। ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাব ক্বালু হাযা মা ওয়া'দানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যখন দেখবেন মুমিনদের একটা দল ঝান্ডা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য অনেকে চেষ্টা চালাচ্ছে। আজ বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য সবাই বলে, কিন্তু জালেম এবং বাতিলদের টার্গেট কিন্তু একটা। এই কথা বলেন না কেন? এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে জালেমরা শুধু একটা দলকে কণ্ঠাসা করে রেখেছে, অন্যান্য দলের লোকেরা হালকা পাতলা যদি ইসলামের কিছু করতেও পারে, একটা দলকে জালেমরা টার্গেট নিয়েছিল। আপনি একটা কথা যদি ভুল প্রমাণ করতে পারেন দেখান। এই তিপ্পান্ন বছর নাম দিয়ে হোক, বেনাম দিয়ে হোক, বিভিন্ন তকমা দিয়ে হোক, এদেরকে যেন উপরে উঠতে দেওয়া না হয় সেই কাজ করেছে জালেমরা, এখন আরম্ভ করেছে মুনাফিকেরা। যেই দেখেছে এই দেশের যারা টুপিওয়ালা মানুষ, ইসলামপন্থীরা সব এক হয়ে যাচ্ছে, অনেক জালেমের অনেক মুনাফিকের মাথা খারাপ হয়ে গেছে। কেন আপনি এতদিন কোথায় ছিলেন? অন্তত এখন সব আলেমরা এক হওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। জেলখানায় মাওলানা মামুনুল হক আমাকে তিনটা বছরে আমার মনে হয় একদিনও বাদ যাবে না এই কথা বলে নাই। প্রতিদিন বলতো, হামজা, বাইরে চিন্তা ভাবনা করতাম কি, আরে ভেতরে এসে জালেমরা করছে কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, লম্বা টুপি না পাঁচ কলি টুপি, বাইরে আমরা আমিন জরিমানা নিয়ে মারামারি করি, গন্ডগোল করি, ওরা আকীদা ঠিক নেই, ওরা আকীদা ঠিক আছে এই নিয়ে। আর এখানে দেখো জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে দিয়েছে। ভালো করে শোনো হামজা, বাইরে যদি আল্লাহ আমাদেরকে নিয়ে যায়, আমার জীবনের টার্গেটই হবে এটা, যে যা করছে করুক গা, আমি দেখবো কি করি আমরা আলেম সমাজ এক হতে পারি। এই জন্যই তিনি কিন্তু বের হওয়ার পরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মাহমুদুর রহমানের সকালের বক্তব্য দেখেছেন আমার আমার দেশ পত্রিকার, উনি জানাচ্ছে দেশে যদি এখনো এই আলেম সমাজ, বিশেষ করে মুসলিম যারা প্র্যাকটিসিং মুসলিম দাবি করেন, তারা যদি এক হতে না পারেন, আগামীতে কিন্তু দেশটা দাদা বাবুদের কবলে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমাদের এখনই সতর্ক হওয়া লাগবে। ছোটখাটো কোনো মাসলা এখন আর নেই, সব বাদ। আগে এই দেশে আমরা চর্মচোখে দেখবো যে কোরআন কায়েম হয়েছে, আর এটা কায়েম হবে বলে আমার বিশ্বাস। কারণ এদেশে আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে কোরআনের বিধান কায়েম হোক। জানুয়ারি মাসের জরিপগুলো দেখবেন, ইন্টারন্যাশনাল যেগুলো, আরে ভাই আমেরিকায় জরিপগুলো দেয়, ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো আমরা তৈরি করিনি, সব খ্রিস্টানরা, ওরা আমাদের তো চাচাতো ভাই হয়, বলেন।
ওরা এখন রিপোর্ট দিচ্ছে বাংলাদেশের তৃতীয় একটা ইসলামপন্থী শক্তির উত্থান হতে যাচ্ছে, আর এরাই মনে হয় দেশটা চালাবে। এই জন্য আগের থেকে এখন মানুষ একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। সাড়ে চার মাস, এই সাড়ে চার মাস পাঁচ মাসে যদি ব্যবধান পনেরো থেকে আটান্ন হয়ে যায়, আর কয়েক মাস যেতে দেন। আজকে সর্বনাথ বীর দুপুর বেলা সংবাদ সম্মেলন করে বলছিল, দেখেন কি সাংবাদিক প্রশ্ন করছে নির্বাচন কতদিন পরে চান? উনি বলছে এক থেকে দেড় বছর। পেছন থেকে আমি দেখলাম একজন জামা টিভি ধরছে, বলছে না ও কথা বলেন না, বলেন যে এখনই চাই। এখনই চাই মানে আবার আপনি দিনের ভোট রাতে করে ফেলবেন। জালেমরা তো সবই বসা। এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল, আমরা চাই শহীদদের রক্তের দাম দেওয়ার জন্য সবগুলোকে বিদায় করে নতুন মানুষ ওখানে বসা। এই মানুষগুলোই তারা যারা দিনের ভোট রাতে করে দিয়েছে। এই কথা বলেন না কেন? আমার সাথে এক ওসি ছিল জেলখানা, ও নিজে বলতো আমার, বলছে আমরা দিনের ভোট রাতে করেছি, আমি নিজে তার প্রমাণ। বলছে এত সত্যি কথা আপনি বলছেন মানে কখন মরে যায় ঠিক আছে। জেলখানায় এসে এখন আল্লাহর ভয় খুব ভেতরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার তাহাজ্জুদে কোন কোন সূরা পড়া লাগে, কোন নামাজের পরে কোন আয়াত পড়া লাগে, খালি আমার জিজ্ঞাসা করে। বলছে এই যে নির্বাচন গেল, আমি দিনের ভোট রাতে করে দিয়েছি হুজুর, এতে যা হয় হবে। রাত বারোটা থেকে একেবারে ফজর পর্যন্ত ভোট কাটা আরম্ভ করেছিলাম। ফজরের আজান দিলে সব কমপ্লিট করে বাক্সগুলো পাঠিয়ে দিয়েছি। এরপরে আমি গোসল করলাম, ওযু করে দুই রাকাত তওবার নামাজ পড়লাম। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে। কিসের তওবা আপনার? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। হ্যাঁ বলেন না কেন? আপনি দোষ করেছেন কার কাছে? হামজার কাছে, আর হামজার বউর কাছে। কারণ একটা এমপি বানাতে হলে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে, হামজার বউ লাগে। আর আপনি রাত বারোটার পর থেকে ফজর পর্যন্ত একাই হামজা হয়ে গেলেন, হামজার বউ হয়ে গেলেন। হ্যাঁ, আপনি যদি মাপ পেতে চান আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না। যার যার ভোট আপনি কেটে দিয়ে দিয়েছেন তার কাছে বের হয়ে যদি যেতে পারেন তার কাছে মাপ চাবেন, তার কাছে স্বীকার করবেন খোলা মনে। আমার কাছে যেভাবে বলছেন সে বলবেন যে ভাই ভুল হয়ে গেছে, যাই করি ভুল হয়ে গেছে, যার জন্য করেছিলাম সে তো আমারে না রেখেই পালিয়ে চলে গেছে। অন্তত আমাকে বলে যেতে পারতো তুমি ভোট কেটে রাতেরটা দিনে করে দিলে, দিনেরটা রাতে করলে, তোমারে বলে গেলাম, তাও বলে নাই। অন্তত আপনি যদি বের হতে চান আর মাপ পেতে চান আস্তাগফিরুল্লাহ হবে না। যার যার ভোট নষ্ট করেছেন তার কাছে যে ক্ষমা চাবেন, স্বীকার করবেন আর বলবেন যে আপনারা কি চান, এই মাফ করার জন্য আপনারা যা চান আমি তাই দেব। ওরা যদি বলে হ্যাঁ আমরা দুইটা করে লাত্তি দেবো, খাই খাবো।
কি অসুবিধা কি? আপনার তো মাপ লাগবে। এই কথা বলেন না কেন? আপনি মাপ না পেলে কিয়ামতেও তো ছাড় পাবেন না। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনি মাপ চাবেন কি করে? আপনার তো জেল আট বছর, আট বছর পরে বের হয়ে দেখবেন অনেক হামজা মরে গেছে, অনেক হামজার বউ মরে গেছে। কথা বলেন না কেন? তাদের কাছে আপনি মাপ চাবেন কি করে? বলছে তাহলে আমি করবো কি? না, কিচ্ছু করার নেই, কিয়ামতে আপনি ধরা খাবেন। কারণ আল্লাহর হক নষ্ট করলে আমি কিছু বলতাম না, আল্লাহর কাছে মাপ চান। আপনি নষ্ট করেছেন বান্দার হক।